আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আমাকে হাজির করছে তার জন্য শুক্রিয়া। আমার নতুন পুরাতন সব বন্ধুদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আপুরা, আপনারা কি আমার সাথে থাকতে কি খুব খারাপ লাগতেছে বলেন? আমার ভিডিওগুলো ভালো লাগলেও বললেন, খারাপ লাগলেও বললেন। হ্যাঁ, খারাপ লাগলে শুনলে সবারই মন খারাপ লাগবো, তারপরও তো আমরা চেষ্টা করব কিভাবে আপনাদেরকে আর একটু ভালো উপহার দেওয়া যায়। এখানে কতগুলো প্রতিদিনের মতো রান্না তো করতে হইব, খাইতে তো হইব। এখানে ওই যে ওই দিন সিম দিছে, ওই বাসার থেকে আনছে যে ওই সিমগুলো দিয়ে এখন শৈল মাছ দিয়ে রান্না করবো। একটু আলু দিমু, বেগুন দিমু, বেশি নেই, চার পিস শৈল মাছ তো আর বেশি হয় নাই, যে চার পিস শৈল মাছ নিছি। ওই দিনও রান্না করছি বরবটি সিম দিয়ে, এত মজা হয়েছে। ওই দিনই প্রথম আমার তরকারিটা মানে সাথে সাথে শেষ হয়ে গেছে। খুব কম সময় তরকারি একটুকুই দেখবেন আবার থাইকা যাইব। বাচ্চা তার খায় না, আমরাই খাই ওই মাছ মুসারে। তাও জামাই এখন আগে মানে খাইতে পারে না, মেশিন খারাপ হয়ে গেছে ডায়াবেটিস প্রেশারের জন্য। এখন আর মানে মুখে আসলে সবারই একটা টাইমে অনেক খাইতে পারে সবাই, কিন্তু আস্তে আস্তে সবারই মেশিনগুলো কাজ করা কইমা যাইতেছে। এগুলি তো আল্লাহ আমাদেরকে বুঝাইতেছে, দেখো তুমি আগে কি ছিলা, এখন কি হইছ, আমি কি করতে পারি। আমরা তো তা বুঝি না গো বোনেরা। আজকে সিম্পল রান্না, অত কিছু ঝামেলা করব না। প্রতিদিন আমি কিন্তু অনেক রান্না করি না, মানুষ যেন সাত আটটা আইটেম করে না, আমার ওই আগের তরকারি থেকে যায়, এগুলি ফ্রিজ লাড়া দিলে দশ বারো পদের তরকারি আছে। এই সিলেটির ওই দিন লাই পাতার টকটা রান্না করছি, সেটাও এত দারুণ হয়েছে, এত মজা লাগছে। আমি জীবনে প্রথম খাইছি টক রান্না করে খাই, বাট লাই পাতা দিয়া অন্যরকম স্মেল, অন্যরকম একটা ভালো লাগা কাজ করছে। আপুরা, আপনাদের একটা জিনিস দেখাই, বিশ্বাস করবেন না, আমি গেছি একটু চা বানাবো পুদিনা পাতা আনার জন্য, যাই দেখি আমার তো কোনো মানে এবার গার্ডেন করি নাই, বুঝছেন। ওই দিন দুইটা শশা আনছি, এই শশাটা আমি কোনো শশাই দেখলাম না, এই শশাটা কোন ফাঁকে রয়ে গেছে, এখন এটা পাইকা গেছে। হ্যাঁ, এইসব শশা চিংড়ি মাছ দিয়ে রান্না হয়, একটার লেগে আমি চিংড়ি মাছ আবার যদি অনেকগুলো হইতো তাইলে আমি চিংড়ি মাছ দিয়ে রান্তাম, এমনিই এখন সিল্লা খাইয়া ফেলবো। আর এই যে পুদিনা পাতা আনছি, গাছের কয়টা কাঁচামরিচ আনছে, আসলে খুব ভাল লাগে। তখন মনে করি খাই বা না খাই, গার্ডেন করতে মন চায়।
ওই দিতে কষ্ট হয়, সবাইরে নিয়ে করাও তো কষ্ট, একদম বাচ্চার মতো পালতে হয়। এখানে শৈল মাছটা রান্না করার জন্য মশলাটা যে জিওল আদা রসুন বাটা হলুদ মরিচ দিয়ে মশলাটা কষায় নিচ্ছি। এখন মাছগুলো দিয়ে দিব। শৈল মাছ ভাজলে শক্ত হয়ে যায়, শৈল মাছ শিং মাছ এগুলো কষায় রান্না করলেই বেশি মজা। এদেশে এসে ভাজি, তার কারণ হইলে অনেকদিন আগের থাকে, কবের না কবের থাকে, একটু ভাজলে একটু গন্ধটা কম লাগে। এগুলি তো আমি এই যে লেবু লবণ তারপরে ভিনেগার দিয়া ভিজিয়ে রাখি, তারপরে ওয়াশ করে রান্না করি। মাছ বেশি ধুইতে হয়, যদি না ধোয় সেই মাছের মধ্যে আইসটা গন্ধ করে। আবার কত পুরানের ব্লক থাকে, হয়তো নতুনও থাকতে পারে। তবে মাছটা ভালো পড়ছে, শৈল মাছটা। কষতে থাকুক মাছটা, মশলাটা কষে গেছে। আমি এখন মাছগুলো উঠাই ফেলবো। এই মশলার মধ্যেই আমি সিম আলু বেগুন কষায় নিব রে। আরেকটা মাছ আছে বোধ শৈল মাছের বড় ভাই, গজার মাছ বলে, ওইটা খাইতে আবার স্বাদ নাই। আমাদের এই জেনারেশনটাই আমরাই এই সিম লাউ কদু ভর্তা বাড়তি খাইয়া গেলাম, পরের জেনারেশনটা আমার মনে হয় না এত কষ্ট করে খাইবো। বিসমিল্লাহ। বিকালে দেখি কয়দিন ওই যে পাশে ছোট বোনটার কাছ থেকে ইয়ে আনছিলাম বিলাতি ধনিয়া পাতা, এতদিন খাইছি আবার শেষ হয়ে গেছে, ভাবছি ওর কাছে আবার যাব, যাই আনবো। আমার বড় বোন, আমি নিউ ইয়র্কে অ্যাপার্টমেন্ট বিল্ডিং এ থাকতাম তো, তো বিল্ডিং এরই অনেক ভাবি চাচি ছিল, তারপরে আশেপাশে মানুষ ছিল, ভাই বোন ছিল, নিজের কাজের জায়গার কোয়ার্কার ছিল, তারপরে তালিমের বন্ধু বান্ধব ছিল। তো আমার বোন, আমি অনেক মিশুক বুঝছেন, আমার বড় বোন আমাকে নিয়ে অনেক আফসোস করতেছে, আহারে আমার ছোট বোনে পেনসিলভেনিয়া যাইবো, কেমনে থাকবো একলা একলা, ও যে মিশুক, আমরা তো না যাইও থাকতে পারি। আরে এখন আইয়া দেখে এখানে আমার লেগে আফসোস করছে, এখানে দেখে নিউ ইয়র্কের থেকে আমার বন্ধু বান্ধব বেশি হয়ে গেছে। কাল লেগে আফসোস করলাম, এতে আরো বেশি বেশি বন্ধু বান্ধব হয়ে গেছে। আল্লাহ মিলিয়ে দিছে, আল্লাহ যার যেটা পছন্দ করে সে ওইটাই ভাগ্যে পায়। তরকারিটা হইতে হইতে একটু চা খাইয়ালাই, পুদিনা পাতাতে একটু চা বানাইছি, লং চা, আর কালকার একটু পাকোড়া আছে আর একটা পিঠা আছে, এটা দিয়ে সকালে নাস্তাটা খাইয়া ফেলবো। আর কি লাগে কোন ওই ওইদিকে আজমনি তোমার লেগে একটু ইয়া রাখছি পলিথিনের মধ্যে নুডলস। বিসমিল্লাহ বিসমিল্লাহ, আল্লাহর হালা তাওয়াক্কাল আল্লাহ।
এখানে আমার তরকারিটা হয়ে গেছে। আমি এখানে একটু টেলে নেওয়া জিরা পাউডার দিব। মাছের ভিতরে গুঁড়া করা ভাইজা জিরা গুঁড়া দিলে না অন্যরকম একটা স্মেল করে, খুবই ভালো লাগে। আর দিব কিছু ধনিয়া পাতা, বিলাতি ধনিয়া পাতা। জিমা, তোমার অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর ধন্য কি ধনিয়া পাতা উপহার দেওয়াতে। হাত তুললে দেওয়া লাগে না, এমনি দোয়া চলে আসে কারো কিছু যদি খাওয়া হয় বা ভালো লাগে। দেশে মিনারা সিদ্দিকী আপাজি রান্না বান্না করে পুরো লাকসামের হোটেলে রান্না, লাল টকটকিয়া কইরা। নিজের রান্না যাই লাগুক না, মানুষের রান্না খাইতে আমার কাছে ভালো লাগে। রান্নাটা একটা আর্ট। তো ঠিক আছে আপুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই সবাইরে মাফ করে দিবেন। যে যে পরিস্থিতিতে আমরা থাকি না কেন, সর্বক্ষণে সর্বাবস্থায় যেন আমরা আল্লাহকে স্মরণ নেই এবং ওয়াক্ত অনুযায়ী যেন আল্লাহর দরবারে হাজির হইতে পারি, সেটাই আমাদের কামনা বাসনা যেন থাকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এই যে আমার ছোট বোনের বাসাতে আবারও আজকে ধনিয়া পাতা নিতে আইছি। ওর মেয়ে আমারে যাইতেই দেয় না, এই চা বানাইছে মারে দিয়া, এখন বেগুনি গাছের তাজা বেগুন দিয়া বেগুনি বানাইতেছে। এই যে জয়নাব, তুমি নি চা বসাইছো?
আমি চা বসাইছি।
মাশাল্লাহ মাশাল্লাহ, যাইতেই দিব না। চা বানাইতেছে, বেগুনি বানাইতেছে। তোমার এখনো তো ধনিয়া পাতা খাইয়া শেষ করতে পারি না, আলহামদুলিল্লাহ। শোনো, হাত তুললে দোয়া দেওয়া লাগে না, এমনি দেওয়া হয়ে যায়। কি সুন্দরই আমি পেঁয়াজু হয়েছে দেখাইতেছি। এই যে জয়নবী কি সুন্দর পেঁয়াজু বানাইছে, সবাই মাশাল্লাহ কইেন। আবার চা বানাইছে আন্টির জন্য, তাই না? সবাই জয়নবের জন্য দোয়া করেন, ও যেন ভালো রেজাল্ট করে, নেক হায়াত দান করে, সুস্থ রাখে, বাবা মার আদরই বানায়, তাই না? তুমি আর কিছু বলবা? বলো। হ্যাঁ,
আন্টির ভিডিওতে লাইক করেন, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করেন।
Okay, thank you.